ব্রিডিং পেয়ার, এগুলো ব্রিড করছে ইতিপূর্বে। তো চমৎকার মার্কিং, একদম ফ্রেশ কন্ডিশনের বার্ড, সবুজের মধ্যে মাথাটা হচ্ছে গিয়ে অরেঞ্জ, রেড টাইপের অরেঞ্জ, খুব চমৎকার ব্রিড করা পাখি। তো এগুলার ডিএনএ করানো ছিল না, যে কারণে নতুনভাবে ডিএনএ করানো হচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। দেখেন চমৎকার লাগতেছে না? আমার কাছে তো বেশ লাগতেছে, আর এটাই চাইছিলাম আসলে, একদম গ্রিন। আর এর মধ্যে মধুমঞ্জুরি লতাগুলাতে প্রচুর ফুল চলে আসছে। এই যে এটা হচ্ছে জুঁই গাছের লতা, তো জুঁই ফুলটাতে প্রচুর মুকুল আসছে, বাট এখনো ফুল ফোটা শুরু হয় নাই। এটাতে কিন্তু অনেক সুঘ্রাণ হয়, অ্যারোমেটিক জুঁই, ফুল ফুটলে খুব সুন্দর লাগবে। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের বার্ডস ক্যানভাসের বেশ কিছু পাখির ডিএনএ স্যাম্পল কালেক্ট করব এবং সেগুলো ল্যাবে পাঠাবো হচ্ছে গিয়ে মেল ফিমেল জানার জন্য। তো এর মধ্যে বেশ কিছু লাভবার্ড রয়েছে। যারা ইতিপূর্বে লাভবার্ড পাখি সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন তাদের জন্য একটা বিশেষ সুখবর রয়েছে। তো আমাদের এই কলোনিতে যে লাভবার্ডগুলো আছে, আগামী এক সপ্তাহের মধ্যেই হচ্ছে এগুলো হাত বদলের প্রসেসটা শুরু হবে। তো যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। তো চলেন ডিএনএ স্যাম্পল কিভাবে কালেক্ট করতে হয় সেই বিষয়গুলো আপনাদের হাতে কলমে একটু দেখাই। প্রথমে আমরা এই খাঁচার লাভবার্ডগুলো থেকে শুরু করব। তো মাসুদ খাঁচার ভেতরে ঢুকতেছে, দেখেন জবা ফুল ফুটেছে, কত চমৎকার। গাছটা এত বড় হয়েছে, এত লম্বা হয়েছে, আর একদম ডিপ গ্রিন, ফ্রেশ লাগতেছে গাছটা একদম। এত বড় কলোনি থেকে বার্ড ধরা অনেক কষ্টসাধ্য ব্যাপার, সময় সাপেক্ষ। তো প্রথমে আমরা হচ্ছে গিয়ে এই কলোনির সব বার্ডগুলা ধরে নিচ্ছি একটা কেজে। এরপর হচ্ছে এগুলোকে পায়ে একটা লেগ ব্যান্ড লাগানো হবে, তারপরে ডিএনএ স্যাম্পল কালেক্ট করা হবে। ওয়াও, দেখেন কালারগুলো, মাশাল্লাহ কত চমৎকার। টকটকে লাল মাথা আর গায়ের রংটা একদম হলুদ। এই পাখিগুলো আসলে আমার খুবই ভাল লাগে। সবগুলাই হচ্ছে ম্যাচিউরড পাখি, ব্রিড করা পাখি। তো এগুলার ডিএনএ করানো ছিল না, যে কারণে নতুনভাবে ডিএনএ করানো হচ্ছে। কারণ হচ্ছে একটাই, যে এই সবগুলো পাখি হচ্ছে আমরা হাত বদল করে দেব। এই ছোট প্রজাতির কোনো পাখি আমাদের বার্ডস ক্যানভাসে এরপরে আর রাখবো না, সেজন্যই আর কি। তো যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপ করতে পারেন। একটা একটা করে এখান থেকে ধরে ডিএনএ স্যাম্পল কালেক্ট করে আবার হচ্ছে ওদের কলোনি কেজে আমরা ছেড়ে দেব।
পাখি এইভাবে ধরতে হয়, দুই আঙ্গুলের ফাঁকে ওর হচ্ছে গিয়ে ঘাটটা, মাথাটা একটু টান টান করে রাখতে হবে। ঘাটটা একটু লোজ দিলে কিন্তু ও আমাকে কামড়াবে ওর ঠোঁট দিয়ে। আর লাভবার্ড, কনিউর এই টাইপের প্যারট প্রজাতির পাখিগুলোর এই বেগটা কিন্তু অনেক শার্প, অনেক শার্প, অনেক জোরে কামড়ায়, একবারে কেটে ফেলে। এইটার স্যাম্পলটা আমরা নেই, পলিথিন খুব। ডিএনএ স্যাম্পল কালেক্ট করার জন্য এই যে ডানার থেকে এরকম একটা ফেদার হইলেই ল্যাবে এইটা থেকেই টেস্ট করা সম্ভব যে এটা মেল না ফিমেল। তো আমরা একটা জিপার পলি নিয়েছি, পলিটার মধ্যে স্যাম্পলটা ভরে নিলাম। লেগ ব্যান্ড নাই, রিং নাই। তো আমরা এখন একটা নতুন রিং এখানে পরাবো, পরানোর পরে ওইটার যে নাম্বারটা আছে সেটা এখানে নোট করে নিব। এটা ডিএনএ না করলেও আমি কনফার্ম এটা একটা ফিমেল বার্ড। তারপরেও যেহেতু হ্যান্ড ওভার করব সেজন্য ডিএনএ করাচ্ছি। যাও, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এটার কালারগুলো দেখেন, একদম গ্রিন, সবুজের মধ্যে মাথাটা হচ্ছে গিয়ে অরেঞ্জ, রেড টাইপের অরেঞ্জ, খুব চমৎকার। এগুলো হচ্ছে রিং গ্রুপের বার্ড, ফিশার বলে আর কি। তো এর মধ্যে দুইটা আছে খুবই এক্সপেন্সিভ টাইপের। তো এগুলো টোটালি কিন্তু হাত বদল হয়ে যাবে। যারা ইন্টারেস্টেড অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। তো আমরা এখন এগুলোরও ডিএনএ স্যাম্পল কালেক্ট করব ছেলে মেয়ে শনাক্তের জন্য।
বিসমিল্লাহ, দাঁড়া, এইটা একটা গ্রিন ফিশার ইউইং অফলাইন, যতটুকু মনে হচ্ছে এটার ডিএনএ করানো আছে। Seven three F one double zero seven three, এটার ডিএনএ করানো আছে কিনা আমার একটু দেখতে হবে ফাইলটা। এটা একটা মেল বার্ড, এটা আগেই ডিএনএ করানো ছিল। এখন আমরা যে বার্ডটাকে লেগব্যান্ড পরাচ্ছি এটাও একটা মেল বার্ড, যদিও ডিএনএ করানো নাই, তারপরেও আমি কনফার্ম যে এটা একটা মেল বার্ড। যেহেতু এগুলো হাত বদল করে দিব, সেহেতু যাদেরকে দিব তাদের কাছে যাওয়ার পরে যেন কোনো কনফিউশন তৈরি না হয় সেজন্যই ডিএনএ করানো। ফেদার স্যাম্পলটা নিচ্ছি, এটাকে এখন ছেড়ে দেব।
তারপর আমাদের নাম্বারটা।
মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু পেয়ার, এগুলো অনেক আগেই ডিএনএ করানো, ব্রিডিং পেয়ার, এগুলো ব্রিড করছে ইতিপূর্বে। তো চমৎকার মার্কিং, একদম ফ্রেশ কন্ডিশনের বার্ড। কেউ ইন্টারেস্টেড থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। লাভ বার্ডের ডিএনএ স্যাম্পল কালেক্ট করতে গিয়ে যতটুকু দেখলাম আমাদের এখানে মেল বার্ডই এখন বেশি আছে, এক্সট্রা আছে। গ্রিন অফলাইন এগুলোর কিছু পেয়ার আছে, এবং হচ্ছে লুটিনো অফলাইনের পেয়ার আছে, ইউইং এর পেয়ার আছে, আর এই যে ইউইং অফলাইনেরও পেয়ার আছে। তো যারা সংগ্রহ করতে চান হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ। দেখেন ওই যে টেবিলের উপরে আছে, নিচে আছে।